ইফতার সামনে রেখে তেত্রিশ বারে দোয়াটি পরে আল্লাহ তালার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তালা তাই আপনার জন্য দিয়ে দিবে তাই আল্লাহ তালা কবুল করে নিবে নবী সাল্লাহ আল সাল্লাম বলছেন মানুষ যখন ইফতার সামনে রাখে কিন্তু সে ইফতার গ্রহণ করে না তার সামনে আলুর চপ পেঁয়াজু সব ধরনের খাবার সুন্দরভাবে সাজানো কিন্তু সে খাবার খাচ্ছে না পেটের মধ্যে প্রচন্ড পরিমাণে খোদা এই অবস্থাটা এই সময়টাতে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে প্রশ্ন করে ফেরেস্তারা আমার বান্দারা পেটের মধ্যে খোদা নিয়ে সামনে খাবার নিয়ে কিসের ভয়ে তারা খাবার গ্রহণ করছে না ফেরজ তারা ওই সময় বলে আল্লাহ আপনার ভয়ে আপনার বান্দারা আপনাকে ভালোবেসে আপনার ভয়ে আপনার চাহান নামের ভয়ে এরা খাবার গ্রহণ করছে না কিন্তু চাইলেই খেতে পারে কেউ তাদেরকে বাধা দিবে না কিন্তু আপনার ভয় তাদেরকে বাধা দিয়ে রাখছে আপনার ভালোবাসা তাদেরকে বাধা দিয়ে রাখছে এই মুহূর্তটায় আল্লাহ তালা ফেরেস প্রশ্ন করে আমার বান্দারা আমার কাছে কি চায় তারা যা চাইবে আমি আল্লাহ সুবাহ তাদের আমি আল্লাহ সুবাহ তাদেরকে তা দিয়ে ভরপুর করে দিব সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ কত সুন্দর কথা কত চমৎকার কথা আল্লাহর হাবিব বলছেন এই সময় দোয়া করলে সাথে সাথে আল্লাহ তারা দোয়া কবুল করে নেয় বাইনাল আজান হলে কামা এই মধ্যখানে আজান এবং একমতার মধ্যখানে দোয়া করলে দোয়া কবুল হয় তারপরে খতিব সাহেবের খুদবার মাঝখানে যেই সময়টা বসে ওই সময়টা বসলে দোয়া করলে দোয়া কবুল হয় কিন্তু ইফতার সামনে রেখে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আল্লাহ তারা তখন দোয়া কবুল করার জন্য বসে থাকে কারণ বিষয়টা খুবই বিষয়টা খুবই আপনার গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার পেটে খোদা সামনে খাবার তাও খাচ্ছেন না কার ভয়ে অদৃশ্য এক সত্তার ভয়ে আপনি ভয় পাচ্ছেন তার ভালোবাসে আপনি খাবার খাচ্ছেন না আল্লাহ তালা এই সময় দোয়া কবুল করে কিন্তু এই সময় আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলছেন ইফতার সামনে রাখা ইফতারের টাইম হওয়ার আগ পর্যন্ত তুমি পড়বা ইয়া ওয়াসে আল ফাদলি এক ফিরলি ইয়া ওয়াসে আল ফাদলি এক এই দোয়াটা কমসে কম আপনারা তেত্রিশ বার পড়বেন এরপরে আপনারা হেলায় দোলায় সময় না কাটিয়ে না করে ওই সময় আল্লাহ করে দেন আপনি আমাকে সম্মান দেন আপনি আমাকে রিভিক দেন আপনি আমাকে সমৃদ্ধ করে দেন আপনি আমাকে ধন সম্পদের মালিক বানিয়ে দেন আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াটা কবুলের মন মঞ্জুর করে নিবে কারণ আল্লাহর হাবিব বলছেন ওই সময় দোয়া কবুল হয় الجنه ويشهما يا امراء الله تعالى الشيخان دواقو لبوربو ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أمر الله كسدبو بوربو يا رزاق <applause> হে আপনি রিজিকের মালিক আপনি আমাকে রিজিক দেন আপনি আমাকে ধনী বানান এই সমস্ত দোয়াগুলি আমরা আল্লাহ তালা কাছে করব। সারা বছর যেন আপনি ভালোভাবে চলতে পারেন সুন্দরভাবে চলতে পারেন বিশেষ করে সুস্থতা নামত যেন আল্লাহ তাআলা আপনাকে দান করে এই জন্য আপনি আল্লাহ তালা কাছে সেগুলি চাইবেন আল্লাহ তালা হজরতে মুসা কে বললেন মুসা তুমি জানো তুমি যদি রব হতা আমি যদি মুসা হতাম তোমার কাছে কি চাইতাম মুসা বলে আপনি বলেন আল্লাহ তারা বলছেন মুসা তুমি যদি রব হতা আমি যদি মুসা হতাম সর্বপ্রথম তোমার কাছে আমি সুস্থতা নিয়ামত চাইতাম জন্য আমরা রমাদান মাসে ইফতার সামনে রেখে গল্প গুজব আড্ডা বাজিতে না হয়ে আমরা অবশ্যই আল্লাহ তালা কাছে আমাদের জীবনের যত চাহিদা আছে সব চাহিদা আমরা আল্লাহ তালা কাছে চাইব আল্লাহর হাবিব বলছে কোনো ব্যক্তি দোয়া করলো সাথে সাথে তার দোয়া কবুল কিন্তু সব বিনিময় আল্লাহ তালা দুনিয়ায় দেয় না কিছু কিছু বিনিময় কিছু কিছু দোয়ার প্রতিদান আল্লাহ তাআলা কে আমাদের মাঠে কঠিন বিবেচিকাময় দৃশ্যে মানুষদেরকে ডেকে বলবে যা আমি তোকে জান্নাত দিয়ে দিলাম যা আমি আজকে তোকে এই দিয়ে দিলাম লোকেরা বলবে আল্লাহ আমার তো আমল নাই আল্লাহ তালা বলবে ওই যে ইফতার সামনে রেখে দোয়া করেছিল ভেবেছিলা দুনিয়ায় অনেক ধনী হবে কিন্তু সেটা আমি আল্লাহ দেই নাই তার বিনিময়ে আজকে তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম তার মানে বনে আদমের এমন কোন দোয়া নাই যে দোয়া আল্লাহ কবুল করে না আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দিক আমিন